খাবার খাবারগুলো ভালো লাগে লাগতে পারে। একটু একটা নিয়ে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি গ্রেটারের যেই চিকন সাইডটা আছে ওটা দিয়ে গ্রেট করে নেব তাহলে এটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে আলুটা গ্রেট হয়ে যাওয়ার পর হাত দিয়ে এরকম করে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিয়েছি আরও একটা বাটিতে অল্প একটু পানি নিয়ে এরকম করে চেপে এক স্লাইস পাউরুটি নিয়ে পানিটা ফেলে দিচ্ছি এখন রাস্তাটা বানানোর জন্য পানি ঝরানো আলুটা নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি ওয়ান ফোরটা চামচ দিয়ে দিচ্ছি লালমরিচের গুঁড়া আর এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি এক প্যাকেট এটা দিয়ে দিলাম সাথে দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি হাফটা চামচ লবণ দিয়েছি আর হাফটা চামচ দিয়ে দিলাম কালো জিরা এই সবগুলো উপকরণ একসাথে করে একবার মিশিয়ে নিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি যে পাউরুটিটা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি তো এরকম করে হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পাতলা আর চ্যাপটা করে বানিয়ে নেবেন তাহলে এটা ফ্রাই করতে সময় কম লাগবে মিডিয়াম আছে তেল গরম করেছি আর গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে এখন এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি এখন তেল ঝরি